প্রশ্নমালা 6.4 এর 1 নম্বর বলা হয়েছে, এক বালক ঘন্টায় 4 কিলোমিটার বেগে 3 ঘন্টা হাঁটলো এবং ঘন্টায় x plus 2 kilometre বেগে হাফ ঘন্টা দৌড়ালো এবং তার অতিক্রান্ত পথ 29 কিলোমিটারের কম। তার মানে বালকটা x kilometre 3 ঘন্টায় হাঁটলো, মানে হচ্ছে এটার মানে হলো 3x
পানি নাই দিলাম সব দিয়ে।
plus আর x plus 2 kilometre বেগ হাফ ঘন্টা হাঁটলো mean x plus 2 divided by 2, এটা হচ্ছে তার অতিক্রম পথ কিলোমিটার কম, লেস দেন 29। এখন এটা সলিউশন বের করলে আমরা x এর মান পেয়ে যাব। 2 নাম্বার হচ্ছে একটি বোর্ডিংয়ে রোজ 4x KG চাল এবং x minus 3 KG ডাল লাগে, চাল ও ডাল মিলে 40 কেজি বেশি লাগে না। তার মানে হচ্ছে 4x plus x minus 3 less than 40। এখন এটা সলিউশন বের করলেই তোমাদের অঙ্ক হয়ে যাবে। 3 নাম্বার হচ্ছে 30 কেজি দরে সৌরভ সাহেব x KG আম কিনলেন, বিক্রেতাকে 500 টাকা একখানা নোট দিলে বিক্রেতা 20 টাকা x খানা নোট সহ বাকি টাকা ফেরত দিল, ফেরত দিলেন। এখন x এর মান বের করতে হবে। তার মানে 30 কেজি x KG আম কিনলেন 30 টাকা দরে, তার মানে 30x, 30 টাকা দরে x KG আমের দাম প্লাস আর 20 টাকার x খানা নোট দিল, তার মানে 20x, এই দুইটা মিলায় লেস দেন 500 রয়েছে, 500 টাকার নিচে। নোট বাকি টাকা ফেরত দিলেন, খানা নোট সহ বাকি টাকা ফেরত দিলেন, তার মানে আরও টাকা ছিল, এই জন্য লেস দেন 500 হলো, otherwise less than equals to 500 হতো। এখন এটাকে সলিউশন বের করলে এক্স এর মান বের করলে আমরা পেয়ে যাব। তারপরে 4 নাম্বার যদি দেখি, একটি গাড়ি 4 ঘন্টায় যায় x kilometre, 5 ঘন্টায় যায় এত কিলোমিটার, গাড়িটির গড় গতিবেগ 100 কিলোমিটারের বেশি নয়, তার মানে মোট সময় লাগে 4 প্লাস 5, 4 প্লাস 4 আর 5-এ সমান 9 ঘন্টা লাগে, সে টোটাল যায় x plus x plus 120। তো গাড়ি 9 ঘন্টায় যায় এত কিলোমিটার, তাহলে 1 ঘন্টায় যায় কত সেটা বের করে নিতে হবে। তার মানে আমাদেরকে যেটা বের করতে হবে, 4 ঘন্টায় যায় x kilometre, 1 ঘন্টায় যায় x by 4, আবার 5 ঘন্টায় যায় x plus 120 kilometre, 1 ঘন্টায় যায় x plus 120 divided by 5। তো এটা আমাদের এখন যদি আমরা যোগ করি, তার মানে এক ঘন্টায় সে দূরত্ব যায়, গাড়িটির গড় গতিবেগ ঘন্টায় 100 কিলোমিটার যদি হয়, তার মানে হচ্ছে এটাকে আমরা সহজভাবে লিখতে পারি x plus x plus 120 divided by 4 plus 5 equal less than equals to 100। এটা <coughs> সলিউশন করলে আমরা পেয়ে যাব। 5 নম্বরে হচ্ছে এক টুকরা কাগজের ক্ষেত্রফল 40 বর্গ সেন্টিমিটার, তা থেকে x centimetre দীর্ঘ এবং 5 সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট আয়তাকার কাগজ কেটে নেওয়া হলো, তাহলে এক্স এর মানটা আমাদের বের করতে হবে। তো হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ এক্স এবং 5 centimetre, x into 5 into 5 equals to 5x centimetre. দৈর্ঘ্য হচ্ছে 5x বর্গ সেন্টিমিটার। প্রশ্নতে বলা হয়েছে 5x less than হচ্ছে 40, তার মানে x সমান সমান আমরা বের করে ফেলতে পারি x less than 8। তো এখন এই সমতা থেকে আমরা সম্ভাব্য মান নির্ণয় করে ফেলতে পারবো। 7 নম্বর অঙ্কটা দেখি, এটা খুব ইন্টারেস্টিং। নাদিরা 14 বছর বয়সে জুনিয়র বৃত্তি পরীক্ষা দিয়েছিল এবং 17 বছর বয়সে সে এসএসসি পরীক্ষা দিবে, মানে ভবিষ্যতে দিবে, তার 17 বছর এখনো হয়নি, 14 বছর অলরেডি পার হয়ে চলে আসছে সে। তার বর্তমান বয়স অসমতার মাধ্যমে প্রকাশ করা। তার মানে বর্তমান বয়স অসমতার মাধ্যমে সে যেহেতু 14 বছর বয়সে দিছে, তার বয়স যদি এক্স হয়, বর্তমান বয়স যদি এক্স হয়, তাহলে x a 14 less than x. আর যদি বয়স যদি 17 হয়, মানে 17 বছর বয়সে এসএসসি পরীক্ষা দিবে, তার মানে সে এখন 17 বছর বয়স হয়নি, তার মানে x is less than 17, x is less than 17। এটাই হচ্ছে অসমতার মাধ্যমে এটা প্রকাশ করে। তোমার জাস্ট লিখে নেবে নাদিরের 14 বছর বয়সে বর্তমান বয়স এক্স, সুতরাং নাদিরের বর্তমান বয়স 14 অপেক্ষা বেশি হয়, x is greater than 14। তারপর নাদিরের বয়স 17 বছরের কম হওয়ায় x is less than 17, তার মানে হচ্ছে x 14 less than x less than 17। তো 8 নম্বর অঙ্কটা দেখি, একখানি জেট প্লেনের গতি প্রতি সেকেন্ডে সর্বাধিক ম্যাক্সিমাম, তার মানে লেস দেন 300, লেস দেন সর্বাধিক লেস দেন ইকুয়াল সর্বাধিক 300 ইকুয়ালস এত মিটার। প্লেনটি 15 কিলোমিটার যাওয়ার প্রয়োজনীয় সময় অসমতায় প্রকাশ করতে হবে। তো এখানে হচ্ছে 15 কিলোমিটার মানে সময় লাগে, মনে করি সময় লাগে টি সেকেন্ড বা এক সেকেন্ড আমরা ধরে নিতে পারি। 15 কিলোমিটার ইকুয়ালস টু 15 কিলোমিটার সমান হইতেছে 15 ইন্টু 1000 মিটার, 1000 মিটার হয়েছে, তার মানে 15,000 মিটার। তো এক সেকেন্ডে 300 মিটার গেলে টি সেকেন্ডে যায় 300 টি মিটার। তো অসমতায় প্রকাশ করলে দাঁড়ায় বা টি সেকেন্ড বা এক সেকেন্ড যেটাই ধরি না কেন, তার মানে হচ্ছে আমরা বলে দিতে পারি 300 t by x যেটাই ধরছো equals to 15 less than equals to 15,000 metre. তার মানে এখান থেকে টি এর মান বের করলে তোমরা পেয়ে যাবা। তো 9 নম্বর অঙ্কটা দেখি। ঢাকা থেকে জেদ্দা বিমান পথের দূরত্ব 5000 কিলোমিটার। জেট বিমানের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 900 কিলোমিটার, কিন্তু ঢাকা থেকে জেদ্দা যাওয়ার পথে প্রতিকূল দিকে ঘন্টায় 100 কিলোমিটার বেগে বায়ু প্রবাহের সম্মুখীন হতে হয়। ঢাকা থেকে জেদ্দা বিরতিহীন উড্ডয়নের প্রয়োজনীয় সময় একটি অসমতার মাধ্যমে প্রকাশ করো। তার মানে একটা ঢাকা থেকে জেদ্দার দূরত্ব হচ্ছে 5000 কিলোমিটার, তো তাকে 5000 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে হবে। জেট বিমানের সর্বোচ্চ গতিবেগ হচ্ছে 900 কিলোমিটার। জেট বিমানের সর্বোচ্চ গতিবেগ 900 কিলোমিটার, কিন্তু প্রতিকূল আবহাওয়ায় যাওয়ার পথে প্রতিকূল আবহাওয়ার জন্য 100 কিলোমিটার বেগে উল্টা আবহাওয়ার সম্মুখীন হতে হয়। তো আমাদের এখন বের করতে হবে উড্ডয়নের প্রয়োজনীয় সময় একটি অসমতার মাধ্যমে প্রকাশ করতে হবে। তো প্রতিকূল দিকে ঘন্টায় প্রতিবেগ যেহেতু 100 কিলোমিটার 900 থেকে 100 বিয়োগ দিতে হবে, তার মানে 900 মাইনাস 100 ইকুয়ালস টু 800 কিলোমিটার পেয়ে গেলাম। তো প্রয়োজনীয় সময় যদি টি হয়, আমরা প্রয়োজনীয় সময়কে টি যদি ধরি, টি ঘন্টা অতিক্রান্ত বিমানের দূরত্ব, তার মানে টি যদি টি ইন্টু 800, তার মানে 800 কিলোমিটার বেগে যাচ্ছে। এটা less than equals greater than equals to 5000, greater than equals to এই জন্যই হবে কারণ তাকে কমপক্ষে 5000 কিলোমিটার তাকে দূরত্ব পাড়ি দিতেই হবে, এর চেয়ে কম দিলে সে জেদ্দায় পৌঁছাতে পারবে না। তার জন্য এখন তার মানে ফর্মুলাটা হলো 800 t greater than equals to 5000। তো এইটাকে যদি আমরা টি এর মান বের করি তাহলে আমরা অঙ্কটা করে ফেললাম। 10 নম্বর অঙ্কটা দেখি। পূর্ববর্তী প্রশ্নের সূত্র ধরে, এই প্রশ্নের সূত্র 9 নম্বর সূত্র ধরে জেদ্দা থেকে ঢাকা ফেরার পথে উড্ডয়নের প্রয়োজনীয় সময় একটি অসমতার মাধ্যমে প্রকাশ করা। তার মানে এটা যদি ধরি, এইখানে উল্টো দিকের গতি ছিল 100, আর এখানে যেহেতু গতি 100 সোজা দিকে আছে, তার জন্য আগে যেটা 100 থেকে 900 থেকে 100 মাইনাস করছিলাম, এখন 900-র সাথে 100 প্লাস করতে হবে, কারণ 100 বাতাসের বেগ, 900 হচ্ছে প্লেনের বেগ, সমান সমান 1000, 1000। তার মানে সময় যদি টি লাগে, টি সময় লাগে, তাহলে হবে 1000 t greater than equals to 5000। তাহলে অঙ্কটা টি এর মান বের করলে অঙ্কটা হয়ে যাবে। তো 11 নম্বরে দেখি, কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যার 5 গুণ সংখ্যাটি দ্বিগুণ, পূর্ণ সংখ্যার 5 গুণ, কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যার 5 গুণ সংখ্যাটি দ্বিগুণ এবং 15 এর সমষ্টি অপেক্ষা ছোট, সংখ্যাটি সম্ভাব্য মান অসমতায় প্রকাশ করো। তো এখানে ধনাত্মক সংখ্যাটি যদি ধরে নেই এক্স, আমরা ধরে নিলাম ধনাত্মক সংখ্যাটি হচ্ছে এক্স, ধনাত্মক সংখ্যাটি হচ্ছে এক্স, তার মানে 5x less than 2x plus 15, তার মানে এখানে 5 গুণ সংখ্যাটি এক্স এর 5 গুণ হচ্ছে 5x, 5x হচ্ছে ধনাত্মক সংখ্যাটার 5 গুণ 5x, আর সংখ্যাটির দ্বিগুণ মানে 2x 15 এর সমষ্টি অপেক্ষা ছোট, 15 দ্বিগুণ এবং 15 সমষ্টি মানে 15 যোগ যদি করি অপেক্ষা ছোট সংখ্যাটি সম্ভব মান। তার মানে হচ্ছে আমাদের ইকুয়েশনটা দাঁড়ালো 5x less than 2x plus 15। এখান থেকে x এর মান বের করলেই তোমাদের অঙ্কটা হয়ে যাবে। তো সবসময় একটা জিনিস মনে রাখবা, সম্ভাব্য মান যদি হয়, কারণ এগুলো সম্ভাব্য মান ধনাত্মক সংখ্যা যেহেতু, সেহেতু 0 less than x less than যে সংখ্যাটা এক্স এর মান বেরোলো সেটা বসাইতে হবে। এই ক্ষেত্রে হয়তো 5 বেরোবে। এরকম সবগুলো অঙ্কতেই যদি তোমার এক্স সবগুলোর অঙ্কর লোয়ার লিমিট বা ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 0, তার মধ্যে আর এক্স এর মান যে আসবে সেটা হচ্ছে সম্ভাব্য সংখ্যা। তো আমরা যদি সেটে লিখতে চাই এস ইকুয়ালস লিখব x is less than x is the value of r where x less than 5, 0 less than x, x less than 5। তাহলে এটা সেট হিসাবে প্রকাশ করা হলো।